জিলহজের প্রথম দশ দিন কোরবানিদের দশ দিন আগের যে স্মৃতি আমাদের সমাজ পারিপার্শ্বিক আর আমল কি ইবাদতের কোনো একটা মৌসুম রমজান মাস আলহামদুলিল্লাহ কম বেশি কিছু আমলের কথা আমাদের সে মাসের কথা চিন্তা করলে মাথায় আসে বাট জিলহজের প্রথম দর্শক চিন্তা করলে গরু ছাগল ছাড়া আমাদের মাথায় আর কিছু আসে না তার মানে হলো এই দশক যে এবাদতের দশক নেকামলের দশক তার কোনো ছিটা ফোটা তার কোনো চিত্র তার কোনো প্রভাব আমাদের সমাজে দেখা যায় তাহলে ক্রাইসিসটাকে আমরা ধরতে পেরেছি যে শয়তান আমাদেরকে ইবাদতের একটা মৌসুম থেকে দূরে সরায় রাখছে আমাদের সমাজে যেভাবে হোক এটা হারিয়ে গেছে এটার আলোচনা নাই পর্যালোচনা নাই বিবেচনা নাই চর্চা নাই আমল নেই তাহলে এখন আমাদের কর্তব্য হলো এই দর্শকের আমল এবং চর্চা সমাজে প্রতিষ্ঠা করতে হবে ইনশাআল্লাহ আমি নিজে তো করবই অন্যদেরকেও করাবো কিভাবে করাবেন বুদ্ধি আমি শিখে দিচ্ছি ইনশাআল্লাহ খুব সিম্পল কিছু আইডিয়া আছে যে আইডিয়াগুলো হয়তো হেল্পফুল হবে আপনার কাছে আরো বেটার আইডিয়া থাকতে পারে সেগুলো আপনি শেয়ার করতে পারেন অন্যদের মাঝে জিল প্রথম দর্শক উপলক্ষে অনেকগুলো করণীয় আছে অনেকগুলো করণীয় আমল আছে আমরা সে আমলগুলোর কথা আগে একটু বলে নিই এবং আমলগুলোর বলতে বলতে ফাঁকে ফাঁকেই আমরা কিভাবে সমাজে সেটা বিস্তার করবো সেটা আমরা বলে ফেলবো আল্লাহ নাম্বার এক জিলহাজের প্রথম সবচেয়ে বড় করণীয় হলো হজ করা এই দশকে যত করার কাজ আছে ভিতরে সবচেয়ে বড় কাজ কোনটা হজ করা আল্লাহ যাদের তাও দিয়েছেন তারা তো ইতিমধ্যে চলে গেছেন অনেকে যাবেন ইনশাআল্লাহ আমাদের জীবনে যাদের তাওফিক এখন হয় নাই তারা নিয়ত করে জীবনে কোনো এক বছর জিলহজের প্রথম দশকে আমি একটু হজ করবো আল্লাহর কাছে একটু এখনই দরখাস্ত জমা দিয়ে দিব দোয়া করব চেষ্টা শুরু করব যে আল্লাহ এই দর্শকের প্রধান আমল হজ জীবনে একবার আমাকে করায় আমি যে দুনিয়া থেকে চলে যাব তোমার এ এই মৌসুমের প্রধান আমলটা জীবনে একবারও করব না তা কিভাবে হয় একবার অন্তত যেন করতে পারি এই তৌফিকটা আল্লাহর কাছে আমরা চেয়ে নিব ইনশাআল্লাহ তাহলে প্রথম আমল পেয়ে গেলাম জিলহজের প্রথম দর্শক সেটা হলো কি হজ দ্বিতীয় হজের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা আলহামদুলিল্লাহ যাদের সামর্থ্য আছে তারা কোরবানি করবেন আল্লাহ তো তাই না কোরবানি কেন করবেন নিয়ত গুলো ভেজাল মুক্ত করে নেবেন খাঁটি করে নেবেন বস্তির জন্য মুখ রক্ষার জন্য চক্ষু লজ্জা থেকে বাঁচার জন্য সমাজে মানুষ কি বলবে কোরবানি না করলে সেটার জন্য সেই প্রশ্নের উত্তর নিজের কাছ থেকে ক্লিয়ার করে নেবেন নিয়ে কোরবানি করবেন তাহলে দ্বিতীয় আমল হলো কোরবানি করা এই দশকে তিন নম্বর আমল হলো এই দশকে যে কোনো রুটিন ভালো কাজ বিশেষ গুরুত্বের সাথে করা পাঁচক নামাজ অন্য সময় গাফলতি করছেন এই দশকে আর করবেন না এ দশকে স্পেশাল কেয়ার করবেন যে নামাজে যাতে কোনো গাফলতি না হয় ওক্ত জামাতের সাথে পুরুষরা মহিলারা ওক্ত অবল আব্বাল নামাজ পড়ে ফেলবেন ফজর নামাজটা যাতে মিস না হয় দশকে এই দশকে কোরআন তালাবাদ অন্য দশকে না করলে এই দশকে একটু করার চেষ্টা করবেন অন্য দশকে যে আমল করেন না সেটাই আর দশকে বিশেষই করবেন তাহলে সাধারণ নেকামল বেশি বেশি করবেন কারণ এই যে একটা হাজি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন এই দশকের নেকামল আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোন সময়ের আমল আমলে আল্লাহ এত খুশি হন না বান্দার এই দশকের আমলে যত খুশি হন জিজ্ঞাসা করেছেন সাহাবী রাহে আল্লাহ রসুল অন্য সময় যদি কেউ আল্লাহর রাহে জেহাদ করে সেই কাজটাও কি এই দশকের নেকামলের চাইতে প্রিয় না জেহাদ জেহাদ জীবন রাখা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ওয়ালাল জেহাদু ফি সাবিলিল্লাহ এমন কি অন্য সময়ে আল্লাহ রাহে জিহাব করলেও সেটা এই দশকে সাধারণ আমলের চাইতে বেটার না চিন্তা করা যায়